দেখুন বন্ধুরা কত, এই যে এটা আমার জমিতেই রয়েছে, জাস্ট এখান থেকেই আমি তুলে নিচ্ছি। আমি যদি আগে জানতাম এখানে এত আমার মানে এই শাক হয়ে রয়েছে, তাহলে আমি তো এখান থেকেই তুলে নিতাম। এতদিন কিনে কিনে পাখিদের খাইয়েছি, আর এখন এই দেখুন আমার জমিতে কত কলমি শাক হয়ে রয়েছে। এগুলো একটুখানি বড় হয়ে গেছে, এগুলোর থেকে আর নেবো না পাতাগুলো, একটু কচি দেখে পাতাগুলো নেব। তো এই যে এদিকেও আবার কিছু কচি আছে, দেখি এই যে এখানটায় দু একটা কচি পাতা আছে। এই এবার এই কচি পাতাগুলোর থেকে তো আমি তুলে নিচ্ছি, এবার এর থেকে আবার মানে যে শাখা পোশাখাগুলো বেরোবে সেখান থেকে আরও কচি ডাল বেরোবে, শাক পাতা বেরোবে। তো এতদিন আমি কিনে কিনে খাইয়েছি, অনেক টাকারই কলমি শাক কিনেছি, যদিও আঁটি পাঁচ টাকা সাত টাকা করে দাম, কিন্তু কিনতে তো হয়েছে, খরচা তো করতে হয়েছে। যদি আগে জানতাম যে এখানে ফ্রিতে পাওয়া যায়, তাহলে কিন্তু আমি আর এদিক ওদিক গিয়ে মানে দোকান থেকে কিনতাম না। আর এই যে ফুলগুলো দেখছেন, এই ফুলগুলো দেখেই আমার মেয়ে আমাকে মানে জিজ্ঞেস করেছে, তখন বউও ছিল, তখন ও বললো বলেই আমি জানতে পারলাম। তো আমি তো কোনো খেয়ালও করিনি যে এখানে কলমি শাক হয়ে রয়েছে। তো যে কটা তুল তুলছি এ কটাই তো মোটামুটি কাজে লেগে যাবে, আর কিছু লাগবে না তেমন। এই দেখুন কতগুলো হয়ে গেছে, যে কটা হয়েছে সে কটাই কাজে লেগে যাবে। তো চলুন এগুলো নিয়ে যাই।
বন্ধুরা কেমন আছো সবাই?
পাখি
আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা চলে এসেছি নতুন একটা ভিডিওতে। আর বন্ধুরা আপনারা তো দেখলেন যে কলমি শাকটা তুলে আনলাম, আর বললামও কি ব্যাপার স্যাপার কি হয়েছে এতদিন ধরে আমি কিনে কিনে খাওয়াতাম, আর এখন আমি সেটা ফ্রিতে পাচ্ছি আমার নিজের জায়গাতেই। তো এই কটা আমি নিয়ে চলে এসেছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এ দেখুন, যেহেতু কলমি শাকটা পাখিদের উপকার, কিন্তু বাট এটা গরমকালে দিলে বেটার হয়, কেননা কলমি শাক সত্যি কথা বলতে কলমি শাক শরীর একটু ঠান্ডা করে, ঠিক আছে? তো কলমি শাক শরীর ঠান্ডা করে। তো এখন তো মোটামুটি ধরুন গরমটা ওইভাবে নেই, রাত্রিবেলার দিকে একটু হালকা ঠান্ডা ওয়েদার হচ্ছে, ঠিক আছে? তো এখন দরকার হলো, এরপর থেকে দরকার হলো যেটা মেন হলো শরীর গরম করার জন্য, পাখিদের যাতে ঠান্ডা না লাগে সেটার জন্য পালং শাক। তো যেহেতু এতদিন কিনে কিনেই তো খাওয়াতাম বললামই আপনাদের, আজ ফ্রিতে পেলাম যেহেতু, সেই জন্য আমি এটা কলমি শাকটা দিলাম, নিয়ে আসলাম পাখিদের জন্য। তো আর কি করা যাবে, এতদিন চোখে পড়েনি, পয়সা খরচা করে কিনে কিনে দিতে হতো। তো এটা আমি আগে পাখিদের দিয়ে দিই। আর তার সঙ্গে বন্ধুরা আমি ডিমটাকেও আজকে বদ্রি পাখির ডিমগুলোকেও চেক করব।
বদ্রি পাখির ডিমগুলো আজকে একটু চেক করে, সানফ্লাওয়ার সিডটা বাইরে ফেলে দিয়েছে, এই পুচকিগুলো এই কাজ করছে, ছোট পাখিগুলো। তো কটা ডিম দিয়েছে আরও তিনটে তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে তিনটে ডিম দিয়েছে, আর কটা ডিম দিয়েছে সেটা দেখতে হবে। আর জাভা পাখি ব্ল্যাকটা তো এই দিকের হাঁড়িটাকে নিয়ে নিয়েছে, আর এই যে এও দেখছি এদিকে ঢুকছে, এখন জানি না এটা কি হবে। এখন আমি কয়েকদিন আমি আর এই জাভা পাখির হাঁড়িতে আমি হাত দেবো না, কয়েকদিন বাদে আমি দেখবো এটার কি প্রোগ্রেস কি কি হয়েছে। দেখছি তো ঢুকছে সাদা পাখিগুলো, এখন বুঝতে তো পারছি না কোনটা মেল কোনটা ফিমেল, এটাই হচ্ছে মেন প্রবলেম। এইটার যেমন কি স্পষ্ট বোঝা যায়, এই দিকেরটা যেটা বসে আছে সেটা হলো মেল, দেখুন এর ঠোঁটের কালারটা একটু ডিপ, আর ওই দিকেরটা ফিমেল, দেখছেন। কিন্তু এইটার আমি কিছুতে বুঝতে পারছি না, দুটোই একই লাগে। যাই হোক, যাদের এক্সপিরিয়েন্স বেশি আছে জাভা পাখি জাভা পাখির এতে, তারা হয়তো দেখলে বুঝতে পারবে, কিন্তু আমি তো বুঝতে পারছি না। কিন্তু দেখুন জোড়াটা নিচ্ছে, এখন ডিম বাচ্চা করলে তারপরে আমি বুঝতে পারবো কোনটা ফিমেল কোনটা মেল, কারণ আর ডিমে তো বেশিরভাগ মেল ফিমেলরাই বসে থাকে তা দেওয়ার জন্য, তো সেই হিসাবে আমি বুঝতে পারবো। আর সকালবেলা তো সবাইকে দানা জল দিয়েছি, তার সঙ্গে এখন একটুখানি যেহেতু হালকা হালকা ঠান্ডা ভাবটা আছে, দিনের বেলা একটু গরম আছে ঠিকই, কিন্তু আমি ব্ল্যাক সিডটা ভালো একটু বেশি করেই জাভা পাখিকে দিচ্ছি, আর সব পাখিকে অল্প অল্প করে ব্ল্যাক সিড আমি দিচ্ছি। তো আমি আগে ইয়েটা দিয়ে নিই, কলমি শাকটা আগে দিয়ে দিই সব পাখিদের। এই দেখুন, এবার দেখুন পাগলামি শুরু করবে। দেখুন এই বদ্রি পাখির যে কলমি শাক কি পছন্দ ভাবা যায় না। দুটো পাতা দিই এদের, এনে খা। এই দেখুন, এই দেখুন পাতা খাচ্ছে, দেখছেন। আর এটা তো ককটেলকে দেব। সকালবেলা ছোলা দিয়েছিলাম, অল্প কিছু চার পাঁচটা দানা ছোলা পড়ে আছে এখনো, যখন ওরা খাবে খাবে। জাভা পাখিকে দেবো না, জাভা পাখি খায়ও না, বেকার দিয়ে লাভ নেই, বরং এদেরকে আর একটা দিয়ে দিই। এদের অনেকগুলো পাখি আছে এখানে, এনে নে, বেশি করে দিলাম, খা। এই যে ককটেল পাখি যখন ইচ্ছা হবে খাবে। এই যে ককটেল নেমে গেছে দেখুন।
ওকে, খেতে শুরু করে দিয়েছে ওরাও। আর মোটামুটি অনেকগুলো টবই আমি রেডি করে নিয়েছি, কাজ চলছে ফুল দমে। এখানেও মাটি মাটি এই যে এতগুলো টব সব রেডি রয়েছে, ঠিক আছে। দেখছেন কত টব আমার, সব টব আমার রেডি করছি আস্তে আস্তে। আজকে নার্সারি যাওয়ার প্ল্যানিং আছে, এখন ভাবছি বেরোবো নার্সারিতে, তো যদি যাই তার আপডেট আপনারা নিশ্চয়ই পাবেন নেক্সট ভিডিওতে।
চলে এসছি ঘরের কাছে কাছে, এদেরকে এবার দিয়ে দিই। হ্যাঁ, এতদিন কিনে খাইয়েছে, এবার ফ্রিতে খা। নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। দেখুন খাচ্ছে, দেখুন বন্ধুরা। ফ্রেন্ডস, এইগুলো একটুখানি চেক করে নি, এই বেরোবি না, একটুখানি হাঁড়িটাকে চেক করে নেবো আজকে। যেমন বলেছিলাম কটা ডিম দিয়েছে একটু আর একবার চেক। এক দুই তিন চার পাঁচ ছটা। তো ফ্রেন্ডস আপনারা দাঁড়ান, আমি এটাকে বার করে দিই আগে। যা বেরো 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 বেরো, যা যা যা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সূর্যের আলোতে একটুখানি, দাঁড়ান এক মিনিট, ওই দেখুন এক মিনিট, ওই দেখুন এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা ডিম দিয়ে দিয়েছে বন্ধুরা, ঠিক আছে। ছটা ডিমে তা দিচ্ছে এখন। ওই দেখুন আবার মেটিং করছে সাদাটা, এক্ষুনি আমার সামনেই মেটিং করছিল। তো আমি ডিস্টার্ব তো বেশিক্ষণ করবো না, জাস্ট হাঁড়িটাকে আবার তুলে দেবো, কেননা এমনি তা দিচ্ছে, ডিস্টার্ব করে লাভ নেই। হাঁড়ি তুলে দিয়েছি, জল টল এবার ঢুকিয়ে দেবো, জল খাবার যেমন ছিল। এই বেরোস না, তাই না।
তো টোটাল আবার ছখানা ডিম দিয়ে দিয়েছে বন্ধুরা, সেটা তো আপনাদের দেখালামই। আর এইগুলো তো হাঁড়ির মধ্যে ঢুকছে, এখন দেখা যাক কয়েকদিন, আমি তো যেমন বললাম কয়েকদিন একটু ওয়েট করব, তারপরে আমি চেক করব এদের হাঁড়ি। আর এরা তো বিন্দাস খালি খায় আর সুইমিং করে, আর কিছু না, মানে জল খা সব। তো ফ্রেন্ডস আপনারা দেখলেন যে কি কি আমি করলাম। তার সঙ্গে আমি যেমন বলেছিলাম যে বদ্রি পাখির আজকে হাঁড়িটাকে চেক করব, কটা ডিম হয়েছে সেটাও আমি দেখব। তো আবার ছখানা ডিম দিয়ে দিয়েছে অলরেডি। খুব তাড়াতাড়ি ফুটফুটে ছোট ছোট বাচ্চাগুলো আবার ডিম ফুটে বেরোবে, সেটা আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো ভিডিওটা আজকে বড় করছি না, এটুকুই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও দিলে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে সেটা পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা।